সমন্বয়ক hasnat Abdullah ভাইয়ের ছোট ভাইরা আন্দোলনের ডাক দেছে, তো কি লইয়া হ্যাগো আন্দোলনটা লন দেহি।
আমি একটা জজ স্যার নামে বিচার দিব। আসলে বিয়ে হওয়ার পূর্বে কোনো মেয়ে, কোনো পুরুষের অধিকার নেই একটা মেয়ের গায়ে হাত দেওয়া। এই জজ স্যারের অধিকারটা কিভাবে হয়? কিভাবে হয়? বিয়ের পূর্বে আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দেওয়া যাবে না, নিজের স্ত্রী ছাড়া।
মালডার খিস্টে একটু দেখেন, একদম হাসনাত আব্দুল্লাহর ফটোকপি।
নিজের স্ত্রী ছাড়া কোনো মেয়ের গায়ে কোনো টাচ করা যাবে না। জজ স্যারের গায়ে, জজ স্যারকে এত বড় অধিকারটা, জজ স্যারকে এত বড় অধিকার কে দিয়েছে? আমরা তা প্রমাণ চাবো। আমি জজ স্যার ফাঁসি চাই।
আমিও জহিররা মাউগর পর ফাঁসি চাই। জহিররা এত বড় জারুমিটা কে হরবে? এত বড় জারুমি হরার সাহস কম মিদ্যে পাবে? বিয়ের আগে একটা মাইয়ের গায়ে কিভাবে হাত দেয়?
বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দেওয়া যাবে না।
এইটারে দেখেন একদম সার্জিস আলম, একদম সার্জিস। আর এই পাশেরটা হইছে নাহিদ, আর মধ্যেরটা সার্জিস, আর এই কোনার এই চশমা পরা হইছে মাসুদ।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
যাই হোক, ভিডিওটা লইয়া মজা করি আর যাই করি, ওর একটা জিনিস কিন্তু খুব ভাল লাগছে।
কি?
যাই কন, ও একটা আদর্শ মা বাবার সন্তান, কারণ এই বয়সে হ্যার মা বাপ হ্যারে হিয়েছে যে বিয়ের পূর্বে কোনো একটা নারীর গায়ে হাত দেওয়া এটা জায়েজ নাই।
নিজের স্ত্রী ছাড়া, নিজের স্ত্রী ছাড়া কোনো মেয়ের গায়ে, কোনো মেয়ের গায়ে কোনো টাচ করা যাবে না। জজ স্যারের গায়ে।
তবে জহিররা মাউগর পয় কামটা ভালো হয় নাই। তুই বিয়ের আগে একটা মাইয়ের গায়ে হাত দাও, অগো ক্লাস ফ্রেন্ডের গায়ে হাত দাও, অগো জ্বলে না? আমরা জহিরের ফাঁসি চাই।
আমি জজ স্যার ফাঁসি চাই।